ভাত খাই, ভাত খাই, ভাত ডিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি।
এদিকে লাইভ চলতেছে, এদিকে ভাত খাচ্ছে। কিছু একটা বলেন সবাই।
কেউ কিছু বলবে না। কিছু কই
আনইনস্টল করতে বড়
সবাই একটা করে লাইক করে দিবেন।
একলা একলা খাইলি রে মাইয়া মানুষ বিশাল স্বার্থপর। না শেষ সময় কি আমি কুত্তা নাহি যে পুরা শেষ খাওয়া শেষ প্লেটে শেষের দিক চলে আইছে, আর তুই এখন আইসে কবি লাও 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 খাও খাও। না ওই লোক আমি না, খাইছস খা,
খিদা লাগছে খাই নিছি।
খিদে লাগছে সবারই তো লাগে। আমি যে সারাদিন কিছু খাই নাই, সকালবেলা খাইছি আর এই সাড়ে সাতটার সাড়ে সাতটার দিকে।
নুরাবু সাপোর্ট কমেন্ট করে, অনেক ধন্যবাদ আপুরে।
না আমি খাবো না, তুমি খাও।
কইলা কইলা কে? সবাই একটা স্ক্রিনের উপর ডবল টাচ করে দেন।
হ্যাঁ দেন দেন, সবাই স্ক্রিনের উপরে ডবল টাচ করে লাইক করে দেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এই যে খাইতে খাইতে মনে করেন একবারে শেষ করে লাইছে। ভাত খায় দেই কও। মানুষ পাগল, আসলে পাগল হলে তো মানুষ এরকম
ভাইয়া রাগ করেছে ভাবি, নুরাপু বলেছে
না। ওগুলো লোকের আবার রাগ, এগুলো লোকের কোনো রাগ আছে নাকি?
আমার সাথে ঝগড়া করবে।
না আমি ঝগড়া করি না কারোর সাথে।
হুম হুম
মন মাঝি খবরদার, আমার শয়তান বেডি জানি মরে না,
হুম
মরে না জানি তাই কইছি।
তা ভালো।
হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর সবার কি রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি জানাবেন।
ভাইয়া প্লিজ আপনার আপনাকে না দি
সবার জন্য ভালোবাসা ও দোয়া থাকবে। দেখেন কি করে ভাই, সবাই লাইক করে দেন, স্ক্রিনের উপরে ডবল টাচ করে।
এইটা কি লেগেছে নুর আপু?
কি লেখছে ভাই? কিন্তু আপনাকে না খাওয়ায়, মানে না খাওয়াইয়া খায় না, একলা একলা খায় না, মানে তাই বুঝাইছে, তোমারে খাওয়াই দিই আমি তাই। আর তুমি তাহলে এবার বুঝলেন নুরাপু, মানুষ হচ্ছে বেঈমান, তার উপরে বেডি মানুষ, একলা একলা খায় উঠলো, একলাও না খাইতে। তোরে কাঁচকলা দিমু পরে, দে দে কাঁচকলা তোরে খাওয়াই দিমু আমি পরে,
হ্যাঁ
তোর জীবনে তো আমি আর খাওয়াই দিতাম না। তুই আজকে লাইভের সামনে আমার এক নালাও খাওয়াই দিস না, একলা একলা খায় উঠছস।
ধরো ধরো এটুকু
আমি তো কুত্তা না, হট।
ধরো। হুম
হাতটা ধুই উঠে
সাপোর্ট কমেন্ট করে
এমন কাম করো না যাতে লাইভের মধ্যে লাগতে মারে।
খাওয়া দাওয়া তো শেষ।
সবাই স্ক্রিনের উপরে ডবল টাচ করে দেন সবাই।
আল্লাহ হাফেজ।
তুমি আমার এমনই একজন যারে এক জীবনে ভালোবেসে ভরবে না মন। ওহ মাওলা মাওলা, কেউ লাইক করে না, সবাই দেখে।
তুমি ঘুমানোর আগে
ওয়াচিং এ না থেকে ভাই কমেন্টস করেন, কমেন্টস করলে আপনারই লাভ আছে। এখানে বন্ধু নিতে পারবেন, বন্ধুত্ব করতে পারবেন, গল্প করতে পারবেন, আরো অনেক কিছু।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। লোক নাই
অনেকক্ষণ পর পেটটা ঠান্ডা হলো, মানে যে খাইলে কি ঠান্ডা শরীর। হ্যাঁ তোমার
হুম
তো আমারটা চেষ্টা করি, লাইক দিই, লাইক দিই। হুম, সবাই কেমন আছেন সবাই বলে যান। হুম, এটা কিন্তু ঠিক না আমার।
কি অনেক চলে যাচ্ছে।
সবাই আছে কিন্তু লাইক দিন, তোমাকে লাইক দিই।
আর না,
এগারোটা দশ।
এটা এগারোটায় থাকবো। এটাতে একটু সময় টময় দাও, লোকজন এটা থাকছে না,
আসুক, আল্লাহ হাফেজ।
ফোন বার করো, নাহলে এটা ধরো।
দিকে মানে ইয়া হয়, খাইছি না, পরে দিই, না হলে ভালো লাগবে না।
আলসে সুদা না,
খাইছি না, হুম,
হ্যাঁ আলসে সুদা না,
খাওয়ার জন্যই তো।
এত কষ্ট।
বিশটা কি সবাই একটা করে লাইক করে দেন। ভালোবাসে নাই তবু কেন ভালোবাসলে? সেটা কিন্তু ঠিক না। কেউ একটা লাইক দিলাম,
সবাই লাইক করে দেন ভাই, সবাই ওয়াচিং এ না থেকে সবাই লাইক করেন, কমেন্টস করেন, ঠিক আছে? সবাই আমার হসপিটালে মারা যাবে।
বাদ দিয়েছিলাম হটস্পট বন্ধ করে দাও। ফোনটা আবার খুলিতে, আবার এটা খুলিতে।
ফোনের আলো দিয়ে অন্ধকার করতেছে মুখ সব।
আমি মোবাইল নিব, আমার হাত চুলকায় কিন্তু টাকা পাবো।
কয়েকদিন পর টাকা পাবো তো, ওই জন্য মনে হয় হাত চুলকাচ্ছে। নানি কি কইলা? হুম,
শুনতে পিছনে পিছনে যায়,
কি শুনতা?
এত কথা শোনার ইচ্ছা শুনতাম।
কি কইলা তে কবা তো।
কইলাম আমার মনের ভিতরে কথা আমি কইলাম, কইলাম সরে করে রাখা যাবে না।
কেন নতুন পাঁচশো পাইছে? তুমি কইবে মন থেকে কখনো কই না, এটা সত্যি। শুধু এটা কি কি একটা লাইক করে দেন সবাই, সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে দেন। এইভাবে
স্ক্রিনের উপরে ঘোতা দেন দুটা।
চোখে গুঁতা দেন, এক চোখে দুটা করে গুঁতা দেন তো। কমেন্ট করেন ভাই, কলিজার ভাই বোনেরা একটু কমেন্ট করেন। কি কি ব্ল্যাক ডায়মন্ড আর সাদা মুদা। কালকে আমার ডিউটি করে একটু আরাম পাব একদিন। ভালো লাগে
কালকে আমি ডিউটি করলে আরাম পাওয়া যাবে।
প্রচুর অন্য কাম করাইছে না
আজকে কি কাম
এই জায়গায় কম লাগাইছে।
ওই মালের চাপ নাই দেখে ওই কাম করেছে। ওই যখন চাপ আইব না, লোক বাড়াই দেব। ভালোবাসা।
কি বলেন,
সবাই লাইক করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইক করে দেন।
ব্ল্যাক ডায়মন্ড সবাই লাইক করে দেন তো।
তারপরে চলে গোতা লাগবে না।
লাগবে না আমার হাত দিয়ে দিয়ে গেছে তো। কে হুম,
সুখের জন্য, দুঃখের, অভাবের জন্য, পেটের খিদার জন্য।
আমার এই জায়গাটা চুলকায়। হুম, তুমি তো দাও না,
সাপার হাতের নাম চিকন চিকন এবার কি করবো ভাই, লোকজন নাই, কি করবো কোন? লাইক করে দেন। আপনার ভাবিরটা ওটা সবাই ওয়াশিং এ থাকে, বোঝেন না, ওয়াশিং এ থেকে মজা নেয়।
কি মজা নাই।
তোমারে আমারে দেখতাছে।
কি যেন খাওয়া যায়। ও আমি তো পারি না, তুমি তো দাও না।
এই খন্দকার ভাই কি হারাই গেছেন? ঠিক আছে ভাই,
আমার না কেউ আসে না, একটা লাইকও দেয় না।
যার আসার সে আসবে, যার আসার না তারা আসবে না। একটু দিনে লাইভ করবো,
আমি লাইব্রেরিটা সারে দিয়ে কাজ করবো, পরে যাবো। না হুম
ক্যামেরা অফ করে রাখবো।
ক্যামেরা কিনতে
এই যে
এটা
মাইক্রোফোন আছে না, এক দুই তিন, তিন নম্বরটা থেকে চাপ দিয়ে দিয়ে দেবেন, সবাই থাকবো।
হুম কি লেগেছে দাদা?
ও কথা হয়েছিল আজকে, কইছে ওটা চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, তাই কইছে। চ্যানেলের রিচ ডাউন হয়, চ্যানেলে অনেকগুলো সমস্যা হয়, তাই কইছে।
ঘুম পাচ্ছে।
চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়।
কি সবাই একটা করে লাইক করে, আমার কেউ ভালোবাসে না। হা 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 হা।
কি হয়েছে ভাই, কিছু বলেন? হা হা দিয়া কষ্ট দিয়ে না, কিছু বলেন।
এক হা হা দিয়ে এক ঘন্টা নাই। হুম, দেখো কাল থেকে আমি দুপুর করে করবো, দুপুরের পর।
লাইভ চালু করতে দিব, কয়েকজন ঢুকবো না, নাহলে পাঁচটার পরে দিয়ে, বিকেল পাঁচটা না পরে দিয়ে রাখবো, বাসায় এসে অফ করে দিব।
হুম, কোথায় লেখা যায় না?
মাইক্রোফোন অফ করে রাখবো, শব্দ না লাগবে।
ঠিক আছে,
ক্যামেরা রেডি।
আমার কথা শোনা যায় না।
উত্তরটা এখানে আছে, এই মেসেজ বুঝে নিয়েন
মানে
কি হতে পারে। ভাই আমারে যে যেটা কয় হেডে আমি বিশ্বাস করি, বুঝছেন? আমি কাউরে অবিশ্বাস করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। না আমি কি কইতাম কর,
কি হয়েছে গো?
কিছু না,
কি হয়েছে জিজ্ঞেসি
সব কথা সবসময়।
না, জিজ্ঞেসি।
ও লাইভের মধ্যে উত্তর দেয় নাই, তার মানে ওই কথাটা কি লাইভের মধ্যে বলবো?
খন্দকার ভাই ওই লাইভে যে বিষয়টা, ওই বিষয়টা সে উল্লেখ করে নাই এতগুলো মানুষের সামনে, আর তুমি আমারে প্রকাশ্যে ওই বিষয়টা বলতে চাইতেছো, তার মানে আমি এখনো কথাটা বলার বিষয়ের কথা হুদা বারবার জিগাও কে?
না, ও সেটা বুঝে করলে ইস চলে লাগছে।
কে এত কথা বুঝে কোয়া লাগে কেন? নিজের হাত দিয়ে দিলে ভাত খাইলা, বুঝে দেওয়া লাগলো না, আর এই কথা বোঝা লাগলো। আমি তোমার সামনে লাইভ পড়লাম যে উত্তরটা এখানে আছে, মেসেজে বুঝে নিয়েন কি হতে পারে, তার মানে কি ওটা পার্সোনাল বা ওটা হচ্ছে দুজনের মধ্যে একটা গোপন কথা, ওটা লাইভের মধ্যে বলা যায় না। প্রত্যেকটা মানুষের মধ্যে ও যেহেতু গোপন রেখে কথাটা বলছে, তাহলে আমার গোপন ভাগে বলা লাগবে।
রাইট। আমি এখন ঘুমাবো, আমার ঘুম পাইছে।
ঘুমায় আমি আর পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা পরে
দেখি। আসেনি।
কমেন্ট করে বাড়াও সবাই, ঢুকো না ঢুকো না, সেবারে যায় বাড়াও না, বাড়াইলে পরে ওয়াচ টাইম কেটে যাবে। আজকে আমরা কোনো জ্ঞান করতে পারবো।